প্লেন তো দূরে থাক, এমনকি পাখিরা পর্যন্ত পুরীর জগন্নাথ দেবের মন্দিরের উপর থেকে উঠতে ভয় পায়। পাখিরা মন্দিরের কাছাকাছি যায়, কিন্তু কখনো মন্দিরের উপর থেকে উঠতে সাহস পায় না, কারণ তারা ভয় পায়, যেটা আগেই বলেছিলাম। এমনকি প্লেন বা বিমান, তারা যদি কোনো কারণে ভুলবশত পুরীর মন্দিরের উপর থেকে উড়ে যাওয়ার চেষ্টা করে, তাহলে সেই বিমানটা আবার একটা বিমান দুর্ঘটনার শিকার হতে পারে ভারতবর্ষে। আবার সেই শিরোনামে চলে আসবে যে বিমান দুর্ঘটনা, বড় সড়ো ভয়ঙ্কর বিমান দুর্ঘটনার কবলে পড়তে পারে বিমানটি। দেখুন, ছোটোবেলা থেকে আমি শুনে আসছি যে পুরীর জগন্নাথ দেবের মন্দিরের উপর থেকে প্লেন এবং পাখি যায় না। এটা হয়তো আমার মতো আপনারও এই একই কৌতূহল জেগেছে, একই প্রশ্ন জেগেছে। কখনো ভেবে দেখেছেন এর সঠিক উত্তরটা কি? সত্যি কি এর মধ্যে কোনো ধর্মীয় কোনো কার্যকলাপ রয়েছে, কোনো আধ্যাত্মিকতা রয়েছে, না এর মধ্যে কোনো বিজ্ঞানের কোনো খেলা রয়েছে, না বিজ্ঞান কি ভাবছে বিষয়টা নিয়ে? আর আমিও বেশ কয়েকদিন ধরে কৌতূহলবশত এই বিষয়টা নিয়ে একটু বেশ পড়াশোনা করছিলাম, একটু অনলাইন ইন্টারনেট ঘাটাঘাটি করছিলাম, বিভিন্ন ব্যক্তিদের সাথে কথাবার্তা বলে বিভিন্ন তথ্যসূত্র ঘেঁটে যতটা আমি জানতে পেরেছি সেটা নিয়ে আজকে আমি আপনাদের সামনে ব্যাখ্যা করব। কেন পাখি আর প্লেন পুরীর মন্দিরের উপর থেকে উড়ে যায় না, গেলে কি হবে? একটা পাখি সে কি কখনো মন্দির, মসজিদ, বাড়ি, গির্জা এসব কি ভেবে সে কি আকাশে ওড়ে কখনো? না, প্লেন তো ভারতবর্ষে আরও অন্যান্য অনেক মন্দির রয়েছে, অনেক বড় বড় বিল্ডিং রয়েছে, তার উপর দিয়ে তো প্লেন আরামসে যায়, প্রতিনিয়ত চলাফেরা মানে প্লেনের যাতায়াত রয়েছে। পাখিও অনায়াসে যে কোনো বিল্ডিংয়ের উপর থেকে তারা যেতে পারে। কিন্তু পুরীর মন্দিরের এমন কি রয়েছে যার জন্য পাখি যেতে পারে না, যার জন্য প্লেন যেতে পারে না? আমার মধ্যে বারবার এই প্রশ্নটা এসেছে। আপনারা দেখতে থাকুন Sanjhbela। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আগামী দিনে এইসব বিষয় নিয়ে আরও আরও কথা বলবো আমি আপনাদের সামনে। দেখুন, আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি, এখানে মূলত দুটো বিষয় নিয়ে আলোচনা করা রয়েছে। এক হচ্ছে আধ্যাত্মিকতা, আর একটা হচ্ছে বৈজ্ঞানিক চিন্তাভাবনা। আপনাদেরকে আমি দুটো বিষয় নিয়েই সরাসরি আলোচনা করব, দয়া করে ভিডিওটা কেউ স্কিপ করে এগিয়ে যাবেন না। প্রথমত আমরা আসি, পাখি কেন পুরীর জগন্নাথ দেবের মন্দিরের উপর থেকে উঠতে পারে না বা উড়ে যায় না কেন? তার ধর্মীয় ব্যাখ্যা কি? যারা মানুষের যেটা বিশ্বাস, যেটা এতদিন ধরে শুনে আসছে যে বিশ্বাস, সেই বিশ্বাসটা আগে আপনাদেরকে আমি বলবো, তারপরে এর বৈজ্ঞানিক যুক্তি কি সেটা আমি আপনাদেরকে পরে বলবো। আগে বিশ্বাসটা নিয়ে আলোচনা করা যাক। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী জগন্নাথ দেবের বাহন স্বয়ং পক্ষীরাজ গরুড় দেব। ঋগ্বেদে তার উল্লেখ পাওয়া যায়। মনে রাখবেন, তিনি কিন্তু ভগবান বিষ্ণু এবং জগন্নাথ দেবের বাহন। মানুষের মধ্যে এই বিশ্বাসটা রয়েছে যে ভগবান বিষ্ণুর বাহন গরুড় অর্থাৎ পক্ষীরাজ, মানে পাখিদের রাজা, তিনি স্বয়ং এই জগন্নাথ দেবের মন্দিরটা রক্ষা করেন বা তিনি এই মন্দিরে অবস্থান করেন। এবার আপনাদেরকে আমি বলে রাখি, যেহেতু পক্ষীরাজ গরুড় পাখিদের রাজা, মানে তিনি পাখিদের মধ্যে রাজা, তাই অন্যান্য পাখিরা তাকে দেখে আবার ঠিক পেছন ফিরে চলে আসে, তারা আর তাকে দেখে সামনে যায় না বা তাকে দেখে ভয় পায়। পাশাপাশি আরেকটা কথা বলা যেতে পারে, যেহেতু পাখিদের তিনি রাজা, গরুড় পক্ষীরাজ, সেই পাখিদের রাজাকে এমনি যে সমস্ত সাধারণ পাখিরা রয়েছে তারা তাকে সম্মান জানানোর স্বার্থে তারা পুরীর মন্দিরের উপর থেকে উড়ে যায় না। দুটো বিষয়, এক হচ্ছে পাখিরা ভয় পেতে পারে, আর একটা হচ্ছে পাখিরা তার রাজাকে সম্মান জানাবার জন্য পুরীর মন্দিরের উপর থেকে তারা কখনো উড়ে যায় না। এটা হচ্ছে ধর্মীয় মত। দেখুন, পাখিরা কেন পুরীর জগন্নাথ দেবের মন্দিরের উপর থেকে ওড়ে না, তার একটা ব্যাখ্যা আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করলাম। এবার আপনাদেরকে আমি জানাবো এর বৈজ্ঞানিক কারণ কি, বিজ্ঞান কি বলে। বিজ্ঞানে কি এরকম কোনো চিন্তাভাবনা আছে যে পাখিরা ভয় পায়, পাখিরা তাদের রাজাকে সম্মান করে, এই জন্যই মন্দির থেকে তারা ফিরে আসে? বিজ্ঞানের চিন্তাভাবনা কি, বিজ্ঞান অ্যাকচুয়ালি কি বলতে চাইছে সেটা এবার আপনাদেরকে আমি জানাবো। উড়িষ্যার যে জগন্নাথ দেবের মন্দিরটি রয়েছে, যেটা পুরীর জগন্নাথ ধাম, সেটা ঠিক পুরীর সমুদ্রের কাছাকাছি অবস্থিত। আপনারা খুব ভালো করে জানেন, যারা পুরীতে গেছেন তারা খুব ভালো করে জানেন যে পুরীর সমুদ্রের খুব কাছেই রয়েছে পুরীর জগন্নাথ ধাম। আপনারা নিশ্চয়ই অনেকেই লক্ষ্য করেছেন যে সেখানে বাতাসের গতিবেগ অত্যন্ত পরিমাণে বেশি, প্রচণ্ড পরিমাণে বাতাসের গতিবেগ রয়েছে ঠিক ওই এলাকাতেই। ঠিক সেক্ষেত্রে পুরীর মন্দিরের উপর থেকে পাখিদের ওড়া একেবারে অসম্ভব। তাছাড়া আপনাদেরকে আরও একটা বিষয় জানিয়ে রাখি, পুরীর মন্দিরের উচ্চতা কিন্তু প্রায় 1000 ফুট উঁচু, এটাও কিন্তু আপনারা মাথায় রাখবেন। তাহলে কি বুঝলেন আপনারা, পাখি কেন পুরীর মন্দিরের উপর থেকে উড়ে যায় না? তার একটা ধর্মীয় ব্যাখ্যা আপনাদের সামনে দিলাম, তার একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা বা বিশেষজ্ঞদের একাংশ যেটা মনে করেন তার একটা ব্যাখ্যা আপনাদেরকে দিলাম। এইটা নিয়ে আমি আরও বিস্তারিত একটু পরে আবার আসবো। তার আগে আপনারা জেনে রাখুন, বিমান বা প্লেন কেন পুরীর মন্দিরের উপর থেকে উড়ে যায় না বা যাতায়াত কেন করে না? বিমানের কিসের ভয়? পাইলটরা কি আবার পাখিকে ভয় পায় নাকি? পাইলটদের কি সমস্যা? বিমান কর্তৃপক্ষের কি সমস্যা? অনেক ভারতবর্ষের অনেক অনেক মন্দির রয়েছে যেখানে তার সমস্ত মন্দিরের আশপাশ থেকে তো প্লেন যায় বা অনেক মন্দিরের উপর থেকেও হয়তো প্লেন যায়, কিন্তু পুরীর মন্দিরে অ্যাকচুয়ালি কী ঘটনা ঘটেছে বা কি আছে ওর মধ্যে, কি আধ্যাত্মিকতা রয়েছে আর কি বা বৈজ্ঞানিক যুক্তি রয়েছে, সেটা এবার আপনাদের সামনে আমি তুলে ধরবো। প্রথমে বলবো প্লেন কেন পুরীর মন্দিরের উপর থেকে যায় না, তার একটা আধ্যাত্মিকতা, মানে মানুষের যেটা বিশ্বাস আর কি, সেই বিশ্বাসটা আগে আপনাদের সামনে তুলে ধরবো, তারপর ঠিক পাখির মতো করে বৈজ্ঞানিক ব্যাখ্যাটাও আপনাদের সামনে আমি তুলে ধরবো।
পুরীর জগন্নাথ মন্দিরের উপর দিয়ে বিমান ওড়ে না, তার কারণ হিসেবে বলা যেতে পারে এটি একটি নিষিদ্ধ উড়ান অঞ্চল বা নো ফ্লাই জোন হিসাবে ঘোষিত হয়েছে, যেখানে ড্রোন ওড়ানো পর্যন্ত আইনত অপরাধ। এই বিধিনিষেধের পিছনে ধর্মীয় বিশ্বাস, যেমন ভগবান গরুড়ের প্রতি শ্রদ্ধার পাশাপাশি নিরাপত্তা ও সুরক্ষার বিষয়গুলো জড়িত। তাছাড়া ভক্তরা যেটা মনে করে, বিমান উড়ে না যাওয়া একটি ঐশ্বরিক লক্ষণ যা মন্দিরের পবিত্রতা এবং ভগবান জগন্নাথের অলৌকিক শক্তিকে প্রকাশ করে। তাহলে বুঝলেন যে ধর্মীয় বিশ্বাস অনুযায়ী কেন বিমান পুরীর মন্দিরের উপর থেকে উড়ে যায় না। এবার আপনাদেরকে জানাবো বিশেষজ্ঞদের মত, যে বিশেষজ্ঞরা কি বলে। দেখুন, বিশেষজ্ঞদের মতে যেটা বলা হয় যে পুরীর মন্দিরের উপর থেকে বিমান ওড়ে না, তার একটা প্রাথমিক কারণ হচ্ছে বিমানের কোনো রুট নেই। তারপর পুরীর জগন্নাথ দেবের মন্দিরের একদম উপরে, হ্যাঁ ঠিক ধরেছেন, একদম উপরে অবস্থান করছে এই নীলচক্র। দেখুন, বিশ্বাস করা হয় যে পুরীর জগন্নাথ দেবের মন্দিরের উপরে যে নীল চক্রটি রয়েছে তার উপর থেকে যদি প্লেন যাতায়াত করে তাহলে প্লেনের গতিপথে একটা সমস্যা দেখা দিতে পারে, বা বলতে পারেন বাধা সৃষ্টি করতে পারে। আসলে নীলচক্রের ম্যাগনেটিক পাওয়ারের জন্যই প্লেন উপর থেকে চলাচল করতে পারে না। চলুন আপনাদেরকে আমি আরেকটু ভালো করে বোঝাই। এই যে মন্দির প্রাঙ্গণে বা মন্দিরের মধ্যে বা মন্দিরের আশেপাশে সমস্ত রকম ওয়্যারলেস পরিষেবা বন্ধ, অর্থাৎ ওয়্যারলেস পরিষেবা যেটা তারবিহীন একটা পরিষেবা, যেটা সম্পূর্ণভাবে বন্ধ রাখা হয়েছে। দেখুন, একটা হচ্ছে পুরীর মন্দিরে অবস্থিত যে ধাতব চক্রটি রয়েছে নীলচক্র, সেটি যেমন একটা ম্যাগনেটিক পাওয়ারের জন্য প্লেনের যাতায়াত সমস্যা হতে পারে, ঠিক পাশাপাশি ওয়্যারলেস পরিষেবা যেহেতু নেই পুরীর মন্দিরের প্রাঙ্গণে, যার ফলেও প্লেনের যারা পাইলটদের সাথে এটিসি মানে এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার একটা আশঙ্কা থাকে, ঠিক তার ফলেই প্লেন পুরীর জগন্নাথ দেবের মন্দিরের উপর থেকে উড়ে যায় না। তাছাড়া আপনাদেরকে আমি আরও একটা কথা বলে রাখি, মন্দিরের সুরক্ষা এবং মন্দিরের নিরাপত্তার কথা মাথায় রেখে প্লেন ব্যবস্থাকে বা বিমানকে যাতায়াত করতে দেওয়া হয় না, যেখানে একটা মন্দিরের নিরাপত্তার একটা বিষয়বস্তু জড়িয়ে রয়েছে। পাশাপাশি মন্দিরটি ঠিক যেখানে অবস্থান করছে সেই স্থানটিকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ উড়ান অঞ্চল হিসাবে ঘোষণা করা হয়েছে, যার ফলে প্লেন কিন্তু যাতায়াত করতে পারে না। দেখুন, শুধু যে প্লেন তাই নয়, এছাড়া ড্রোন উড়ানো নিষিদ্ধ। আর এটাই ছিল বিশেষজ্ঞদের একাংশের মত, যেটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন, আপনাদেরকে আমি একটা কথা বলি, পুরীর জগন্নাথ দেবের মন্দির হলো দেশের শ্রেষ্ঠ চার ধামের এক ধাম। তাই সেই মন্দিরের আধ্যাত্মিকতা, সেই মন্দিরের পবিত্রতা এবং তার বিষয় তো একটা বেশ আলোচনা থাকবেই, এবং সেই মন্দিরের একটা নিয়ম শৃঙ্খলা তো থাকবেই। আমি যেটা প্রথমেই বলছিলাম, আরও একবার বলছি, পাখি এবং প্লেন কেন উড়ে যায় না, যেটা আমি আমার মতো করে ব্যক্তিগত মতামত এবার আপনাদের সামনে একটু রাখছি। আপনারা যারা ভিডিওটা দেখছেন প্লিজ দয়া করে এড়িয়ে যাবেন না, আপনাদের সামনে আরও কয়েকটা কথা বলার রয়েছে। দেখুন, পাখি তো কোনো রকম বিল্ডিং মন্দির, মসজিদ, গির্জা এইসব দেখে তো পাখি আকাশে চলাচল করে বলে আমার অন্তত মনে হয় না। পাখি একটা প্রাণী, সে একটা পশু পাখি, সে তার মতো করে অবাধ আকাশে বিচরণ করবে, এটাই তো স্বাভাবিক। সেক্ষেত্রে পাখিরা কেন যায় না মন্দিরের উপর থেকে, এইটা নিয়ে একটা মানুষের মতামত রয়েছে, যেটা আপনাদের সামনে আমি কিছুক্ষণ আগেই বললাম। আবার বিশেষজ্ঞদের একটা মতামত রয়েছে যে পাশেই একটা যেহেতু সমুদ্র রয়েছে, সেই সমুদ্রের হাওয়ার গতিবেগ এত বেশি যার ফলে পাখিদের যাতায়াত করার একটা সমস্যা দেখা দিতে পারে। ঠিক আছে, তো এইটা হচ্ছে পাখিদের একটা গল্প। এবং ধর্মীয় বিশ্বাসে যেটা বলা হয়েছে যে পাখিরা নাকি ভয় পায়, এটা ধর্মীয় বিশ্বাস। আমি এই বিশ্বাসের বিরুদ্ধে আমি কথা বলবো না, কারণ বললে আবার সমস্যা হতে পারে। এটা মানুষের বিশ্বাস যেমন আছে ছিল থাক, মানুষের বিশ্বাস বিশ্বাসের জায়গা থাক, সেখানে আমার আঘাত করার কোনো প্রয়োজন নেই, আমি আঘাত করতেও চাইছি না। আমি যেটা বলতে চাইছি যে বিজ্ঞান বা বিশেষজ্ঞরা যেটা বলছেন সেটাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। পাশাপাশি প্লেনের কথা যদি আমি বলি, দেখুন প্লেন দেশের বিভিন্ন বিল্ডিং, বিভিন্ন স্থাপনার উপর দিয়ে প্লেন কিন্তু উড়ে যায় হামেশাই, আমরা দেখি। কিন্তু প্লেন কেন পুরীর জগন্নাথ দেবের মন্দিরের উপর থেকে ওড়ে না, তার একটা ধর্মীয় ব্যাখ্যা আপনাদের সামনে আমি দিয়েছি, তার একটা বৈজ্ঞানিক বা বিশেষজ্ঞদের একটা মতামতও আপনাদের সামনে আমি তুলে ধরেছি। এবার আমি যেটা বলতে চাই যে একটা প্লেন একটা ধর্মীয় স্থান। দেখুন একটা জিনিস ভালো করে আপনারা ভাববেন, পুরী হচ্ছে দেশের শ্রেষ্ঠ চার ধামের একটা ধাম। সেই মন্দিরের কিন্তু একটা বিশেষ পবিত্রতা রয়েছে, বিশেষ একটা ঐতিহ্য রয়েছে, বিশেষ একটা আধ্যাত্মিকতা রয়েছে। দেখুন সেই মন্দিরের উপর দিয়ে যদি প্লেন যায় তাহলে সেই মন্দিরের যে একটা ঐতিহ্য রয়েছে সেই ঐতিহ্যতে কিন্তু কোনো একটা ধাক্কা খায়। তার কারণ হচ্ছে আমার যেটা মনে হয়, আমার যেটা ব্যক্তিগত চিন্তাভাবনার দ্বারা মনে হয় যে একটা প্লেনের মধ্যে বিভিন্ন ধর্মের মানুষ থাকে। আমরা জানি যে পুরীর জগন্নাথ দেবের মন্দিরে একমাত্র হিন্দু ধর্মাবলম্বী ছাড়া আর অন্য কোনো ধর্মাবলম্বীর মানুষ ওই মন্দিরে প্রবেশ করতে পারে না, ঠিক তো? তাহলে একটা প্লেন যখন বিমানবন্দর থেকে ছেড়ে যায় বা টেক আপ করে, তখন সেই প্লেনে বিভিন্ন শ্রেণীর মানুষ থাকে, হিন্দু, মুসলমান বা অন্যান্য ধর্মীয় মানুষজন থাকতে পারে। তো সেখানে বিভিন্ন ধর্মের মানুষজন একটা প্লেনের মধ্যে থাকে, সেখানে অনেক যাত্রী থাকতে পারে, সেখানে প্রচুর সংখ্যক যাত্রী থাকতে পারে বা অল্প সংখ্যক যাত্রী থাকতে পারে। মোট কথা একটা প্লেনে অনেক যাত্রী থাকতে পারে, সেখানে বিভিন্ন ধর্মের মানুষ সেই প্লেনে যাতায়াত করছে। ঠিক সেই প্লেনের মধ্যে রয়েছে মানুষের খাবার, মানুষের দৈনন্দিন জীবনের যাবতীয় লাগেজ রয়েছে। সে খাবারের মধ্যে এমন কিছু খাবার রয়েছে যেগুলো নিষিদ্ধ, যেগুলো পুরীর মন্দিরে বা পুরীর মন্দিরের আশেপাশে খাওয়া যায় না। সে সমস্ত খাবার নিয়েও তো অনেকে প্লেনে ওঠে। তো বিভিন্ন ধরনের খাবার নিয়ে ভিন্ন ভিন্ন ধর্মের মানুষ যখন একটা প্লেনে করে প্রচুর মানুষ ঠিক মন্দিরের উপর থেকে উড়ে যায়, তখন সেই মন্দিরের একটা পবিত্রতা নষ্ট করে। একদমই তাই। একটা মন্দির যেখানে দেশের শ্রেষ্ঠ চার ধামের এক ধাম, সেই ধামের উপর থেকে যখন মানুষ বা কোনোটা যানবাহন উড়ে যাচ্ছে, বা সে যানবাহন তো শুধু একটা যানবাহন নয়, তার মানে সেই প্লেনের মধ্যে একাধিক মানুষ রয়েছে, তারা ভিন্ন ভিন্ন সম্প্রদায়ের মানুষ হতে পারে, তাদের খাবার দাবার রয়েছে, তার মধ্যে তাদের বিভিন্ন রকম লাগেজ রয়েছে বা অন্যান্য জিনিস রয়েছে, তাদের টয়লেটের ব্যবস্থা রয়েছে সেই প্লেনের মধ্যে। সেরকম একটা প্লেন কী করে মন্দিরের উপর থেকে যায়, বা বিশেষ করে এরকম একটা যেখানে দেশের চারধামের একদম বারবার একই কথা বলছি, সেরকম একটা মন্দিরের উপর থেকে যদি প্লেন যায় তাহলে তো অবশ্যই মন্দিরের পবিত্রতা নষ্ট করে। ঠিক আমার মনে হয় এইটা মাথায় রেখেও হয়তো প্লেনের রুট বন্ধ করা হয়েছে বা প্লেন যাতায়াত নিষিদ্ধ করা হয়েছে। আমার যেটা মনে হয় যে এইসব চিন্তাভাবনা করেও হয়তো প্লেনটাকে পুরীর মন্দিরের উপর থেকে প্লেন নিয়ে যাওয়া যাবে না, এটা একটা নির্দেশ রয়েছে হয়তো। তাহলে আপনারা কি বুঝতে পারলেন যে পুরীর মন্দিরের উপর থেকে কেন প্লেন বা বিমান পরিষেবা বন্ধ রয়েছে, কেন প্লেন যায় না, আর কেনই বা পাখি ওড়ে না, পাখিদের কিসের ভয় সেটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। বিমান পরিষেবা কেন বন্ধ সেটাও আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আমি জানি না আপনাদেরকে আমি কতটা বোঝাতে পেরেছি। যদি আপনারা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। পরবর্তী সময় অন্য কোনো ভিডিও নিয়ে আবার কথা বলবো।